কাল ছিল রবিবার। রবিবার মানেই হচ্ছে ছুটির দিন, আর হচ্ছে জঞ্জাল পরিষ্কার করার দিন, মানে হচ্ছে বাড়ির সমস্ত কিছু কাজকর্ম করার দিন। সকাল সকাল ঘুম থেকে উঠে চা বিস্কুট খেয়েই আমার বরমশাই লেগে পড়েছে গাছপালাগুলোর একটু যত্ন করা। দেখো, আমি বাড়ি থেকে কিন্তু বস্তা করে মাটি নিয়ে এসেছিলাম, মানে আমার বাপের বাড়ি থেকে আমি যখন গাড়ি করে এসেছিলাম, আমি কিন্তু দু বস্তা মাটি নিয়ে চলে এসেছিলাম। আজকে কিন্তু সমস্ত কিছু পরিপাটি করে রেডি করব, কারণ নতুন আবার গাছপালা লাগাতে হবে। শীতকাল মোটামুটি শেষ হয়ে গেছে, গরম পড়তে শুরু করে দিয়েছে, তার জন্য শীতের ফসলগুলোকে এবার বাদ দিয়ে এবার গরমের সবজি লাগাতে হবে। পেঁয়াজ কলিগুলোকে অলরেডি আমরা তুলে দিলাম। সারাটা শীতই কিন্তু কম বেশি পেঁয়াজ কলি খাওয়া হয়েছে, যেটুকু ছিল সেটুকু পরিষ্কার করা হলো আর মাটিগুলোকে রেডি করা হলো। এরপর আমরা গরমের শাকসবজি লাগাবো। মাঝখান থেকে আমার ফুলকপিটা কি সুন্দর উঁকি মারছে দেখো। তো কিছু বাঁধাকপি ফুলকপি আছে, কারণ বাঁধাকপি ফুলকপিগুলো একটু দেরিতে লাগানো হয়েছিল, সেই জন্য এখন এগুলো হচ্ছে। অসময় কিন্তু আমি খাবো, তোমরা দেখবে বাঁধাকপি আর ফুলকপি। তারপরেতে মুড়ি খাওয়ার জন্য তৈরি করে ফেলেছিলাম ঘুগনি, সাথে ছিল পেঁয়াজ কুচি, শসা কুচি আর হচ্ছে লেবু। অনেক কিছু খাটাখাটনি করার পরেতে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তার জন্য দেখো এখন আমার বরমশাইকে আমি মুড়ি দিয়ে দিয়েছি। ঘুগনি মুড়ি খেতে কিন্তু আমার বর প্রচণ্ড ভালোবাসে, ওর একটা খুব প্রিয় খাবার, তো সেই জন্য ওকে বানিয়ে দিয়েছিলাম। তো খাওয়া অলরেডি শুরু হয়ে গেছে। আমি জিজ্ঞাসা করছিলাম কেমন হয়েছে, আমাকে প্রথমে বললো বাজে হয়েছে, যেহেতু ভিডিও করছিলাম। তো যাই হোক, মুখের এক্সপ্রেশন দেখো, খুব ভালোই খেতে হয়েছিল। এটা হচ্ছে আমার ছোট ছেলের খাবার, দুধ মুড়ি। তো দেখো ও বলছে খাবো না, যাই হোক কোনো রকমে খাওয়ালাম। বাচ্চাদের খাওয়ানোটা কিন্তু খুব কঠিন কাজ। আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।